পোলাপাইন পড়াইতে হইব, মেলা দেরি হয়ে গেল গা। পোলাপাইন মনে হয় সবাই বইয়া রইছে। হ্যাঁ ঠিক আছে, বসো বসো। ওয়ালাইকুম আসসালাম, বসো।
ভালো আছেন স্যার?
হ্যাঁ বসো, ভালো আছো। তা তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো স্যার।
আচ্ছা, আমাদের আজারা কোচিং সেন্টারে আজকে প্রথম দিন। তোমরা সবাই নতুন স্টুডেন্ট, অবশ্যই তোমাদের ভালো করে পড়ালেখা করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, আসলে প্রথমে আমরা পরিচয় পর্বটা সেরে নেই। প্রথমে পরিচয় পর্বটা সেরে নেই। আচ্ছা তুমি বলো,
আমার নাম মোহাম্মদ আক্কাস আলী।
এবার তোমার নাম বলো।
আমার নাম জরিবুল। এমডি রুবেল খান।
তোমার নাম বলো।
মর্জিনা। আমার নাম মন্টু।
আসো, পরিচয় পর্ব শেষ, এবার আমরা পড়ালেখার ভিতরে ঢুকে পড়ি। আজকে এরকম একটা ব্যক্তির আলোচনা করবো, সে একটা বিশাল জগৎ বিখ্যাত লোক, তার কথা অবশ্যই আমাদের মানতে হবে। এখন ওই ব্যক্তিরা হলো, তিনি একজন মহান ব্যক্তি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই ওগো শুনছো, এক গ্লাস পানি নিয়ে আসো তো। তোমরা জানো কি না, ওই ব্যক্তি কিন্তু এই বাংলাদেশে, এই পৃথিবীতে বিধবা বিবাহ প্রথাটা চালু করে, ঠিক আছে?
এই কাম সারছে রে স্যারে, কি এর লেগে যে বিয়ের কথাটা কইলো, বিয়ের কথা হইনি তো আমার বিয়ের ফেরি কুইটেছে গা। স্যারে যদি মরতো, স্যারের বউটা তো আমি বিয়া পাইতাম।
এই, তোরা কি বিড়বিড় করো না? তো করলে তো পড়ালেখা করানো যাইতো না, এত বেশি বোঝাস। এই না তো কালকে ছুটি, কালকে এই বিষয় যদি পড়া ভালো না দিয়ে আসলে পিঠা ঠেঙে ছাল তুলমু, যা ছুটি।
2,000 years later.
না, প্রতিটা দিন দেরি হয়ে যায়, আজকেও দেরি হয়ে গেল গা।
সর্বনাশ করছে স্যার, আমার এক্ষুনি বাইর যেতে হইব।
এই তোর কি সর্বনাশ হয়েছে? তুই পড়া বাইতে তোর কি সর্বনাশ, কিনতে পাই যাবি তুই?
স্যার সর্বনাশ হয়ে গেছে গা স্যার, আমার নানি মারা গেছে, বাড়িতে ফোন দিছে, আমার এক্ষুনি যাইতে হইব স্যার।
ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বনাশ তো করছে রে, কেমনে হইলো? তুই তাড়াতাড়ি বাইর যা, তুই আর অন্য দাঁড়াইস না, তাড়াতাড়ি যা।
আসসালামু আলাইকুম স্যার, আমি অনেক গেলাম।
আরে ফেরাটা ভালোই আছিল, একদিন আইতে না আইতে নানিটা হারাইলো, কি একটা ক্ষতি হলো ফেরাটার। হ্যাঁ, আর ভাই গুলা ভাই আছে দিতা কি হইবে? দেরি হয়ে যায়, এসব জ্বালা যন্ত্রণা তার সহ্য হইতাছে না।
আহারে দুঃখের কথা, তোরা কি কিছু শুনছ?
না স্যার।
রুবেলের নানি কিছুক্ষণ আগে মারা গেছে।
না স্যার, আমরা তো কিছু শুনি নাই। রুবেল তো আইছিল, কিছু না কয়ে হয়ে গেছে গা।
স্যার স্যার স্যার, আপনার তো একটা কাম ঘটে গেছে স্যার।
এই কি হয়েছে, কি হয়েছে লুলু মিয়া, তাড়াতাড়ি আসো, এখানে আসো।
স্যার স্যার, রুবেলে তো আপনার একটা কাম ঘটাই লাইছে।
এই কি হয়েছে, কি হয়েছে? রুবেলের তো খবর পেলাম নানি মরে আছে গা, তুই আবার কি কাম করালেছে কইতাছ?
স্যার, রুবেলে তো আপনার বউ পলাই গেছে স্যার। স্যার, গ্রামের লোকজন আটকে রাখছে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
হাই হাই হাই, কামটা করছে কি, সর্বনাশ তো করাই লাইছে।
স্যার স্যার, আপনি বই বানাইতেন না?
এই তোরা তো তোকে বই পড়ানোর লইয়া আর একবারে গেছে আমার বউ পড়াইতে, আর তোরা তো তোকে বই পড়ানো লইয়া না। আয় হায় হায় রে,
হ্যাঁ, কত বড় সাহস পরের মেয়ে নিয়ে পালানো। ধর।
থাক, তুমি কান্দো না, খালি কান্দে লাভ আছে? এত মেশিং এর সমস্যা কখনো খালি নাই। থাক, আমরা
আমার চশমা
দুইজনে গার্মেন্টস কাজ করে খামু, তো এর দরকার নাই।
ধর, এটা মার।
চশমা গেল,
ধর।
চশমা গেল।
হায় হায় রে, আমার প্রিয় ছাত্র, আরে হায় কামটা করছে কি?
ভাই।
আরে তুমি এই কামটা করতে পারলা?
দিলাম তোর ভাত খাইতাম না, তোর মেশিন এর সমস্যা।
ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে।